খুশবু কিচেনে আবারও নতুন একটা রেসিপিতে তোমাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি নিত্য নতুন একটা রেসিপি নিয়ে। এটা কেকও বলতে পারো বা পিঠাও বলতে পারো। এটা সুজি দিয়ে তৈরি, খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ নিয়েই রেডি হয়ে যায়। আর এটা খুবই হেলদি, যেহেতু এটা সুজিতে তৈরি, তাই ছোট বাচ্চা বা বড় সবারই জন্য একদম পারফেক্ট রেসিপি। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে, যতটা সুন্দর দেখতে খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তাই একবার হলেও রেসিপিটাকে বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো চলো, এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। রেসিপিটা তৈরি করতে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। এই সুজিটাকে আমি গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব। তো মিহি করে নিতে হবে, মিহি না করলেও হবে, কিন্তু আমি মিহি করে নিয়েছি। মিহি করলে খেতে খুব সুন্দর লাগবে তার জন্য। তো তার আগে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, মানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো, চিনি আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি, 1 কাপ পরিমাণ সুজির জন্য হাফ কাপ পরিমাণ চিনি। এরপর এটাকে মিক্সি ঢাকা দিয়ে ঘুরিয়ে নেব। তো আমার ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণ টক দই। যেহেতু 1 কাপ পরিমাণ সুজি, তাই হাফ কাপ পরিমাণ আমি এখানে টক দই ব্যবহার করেছি। এটা ফ্রিজ থেকে ডাইরেক্ট দিলে হবে না, এটা নর্মাল রাখতে হবে, তারপরে দিতে হবে। আর দিয়েছি মানে ওই কাপটা ধুয়েই একটু পরিমাণ জল, মানে 3 থেকে 4 চামচের মতো জলটা হবে। এরপর ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটা মিক্স করা হয়ে গেছে, মানে একটা ব্যাটারের পরিণত হয়েছে। যেটাকে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। তো ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তখন এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো এটার জন্য একটা পুরের দরকার, তাই নারকেলের পুর আমি রেডি করব। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ আমি নারকেল, যেটা আমি গ্রেট করে রেখেছি। তো নারকেল দেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দেবো গুড়।
তো বন্ধুরা দেখো, গুড়টা আমি দিয়ে দিয়েছি। গুড়টা দেওয়ার পর এখানে অল্প পরিমাণ লাগবে জল, তাই কিছুটা পরিমাণ জল আমি এখানে অ্যাড করেছি। এরপর ভালোভাবে মিক্স করে নেব সমস্ত উপকরণকে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে গুড়টা গলে গেছে। কিছুক্ষণ এটা মিক্স করার পর যখনই আঠালো হয়ে যাবে তখনই এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো পুরটা অনেকটাই রেডি হয়ে গেছে, একদম পুরো আঠালো টাইপের হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেবো আমি। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পর এটাকে আমি লম্বা লম্বা একটু শেপ দিয়ে দেবো। তো দুটো গ্লাসে করব, তার জন্য আমি দুটি করেছি এখানে। বন্ধুরা দেখো এটা এবার রেডি হয়ে গেছে পুরটা। এরপর চলে যাই ব্যাটারের কাছে। এরপর ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর দেওয়ার পর এখানে অল্প পরিমাণ জল দিয়ে আমি আবারও এটাকে মিক্স করে নেব। তো জলটা দিয়েছি আমি হাফ চামচের মতো। এরপর ভালোভাবে আমি সমস্ত উপকরণ মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা যখন খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে তখন আমি সেই আগে থেকে তেল ব্রাশ করা গ্লাস দুটিকে নিয়ে এর ভিতরে ব্যাটার আমি দিয়ে দেবো। তো হাফ গ্লাস করে দিতে হবে, যেহেতু এটা ফুলে যাবে তার জন্য।
তো দুটি গ্লাসই আমার রেডি হয়ে গেছে। এরপর যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটাকে মাঝ বরাবর দিয়ে দেবো। তো মাঝ বরাবর দেখো আমি কেমনভাবে এটাকে দিয়েছি, ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে। এরপর এগুলো রেডি হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা কড়াই আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম জল। জল এবার ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে দিয়েছি একটা ছিদ্রওয়ালা থালা। তো এর উপর আমি দিয়ে দেবো সেই গ্লাস দুটিকে। তো ঢাকনা ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট বেক করলেই রেডি হয়ে যাবে এই ভাপা পিঠা বা কেকটা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু চেক করে নেব। তো একদম ক্লিন এসছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ঠান্ডা করে মোল্ড আউট করে নেব, মানে গ্লাস থেকে বের করে নেব। তাই চারি সাইডে প্রথমে একটা ছুরি দিয়ে আমি ঘুরিয়ে এটাকে একটু হালকা করে নেব, তাহলে খুব সুন্দরভাবে গ্লাস থেকে এটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটাকে আমি এবার বের করে নিয়েছি। তো দুটোই আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তাই একটা ছুরির সাহায্যে এগুলোকে আমি কেটে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে দেখতে এটাকে। তো দুটোকেই আমি সেমভাবেই কেটে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
বন্ধুরা, এই ব্যাটারটার এক সাইডে হয়ে গেছিলো, তাই এটা এরকম হয়েছে একটু, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করবে আরও, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর দেখো কতটা সুন্দর হয়েছে।